আমাদের কুষ্টিয়া জেলায় আজকে ঘটে গেল সেই টর্নেডো, সেই ক্ষতিকারক টর্নেডোর আভাস। আর এটা দেখছেন আপনারা দৌলতপুর উপজেলা থেকে। দৌলতপুর উপজেলার যে পদ্মার পদ্মা তীর রয়েছে, যে পদ্মা রয়েছে, সে পদ্মা থেকে দেখছেন আপনারা কিভাবে যে টর্নেডো নিমিষেই শেষ করে দিতে পারে একটি জায়গা, একটি এলাকা।
আমরা আপনাদেরকে ভিডিওটি নিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রায় দশ মিনিট মতো ছিল এই টর্নেডো সিস্টেমটি।
তো যারা দেখছেন ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, সেই সঙ্গে আইডি ফলো দিবেন। আর আজকের যে খবর, এটা আসলে খুবই ভয়াবহ খবর, কারণ এই যে টর্নেডো নিমিষে শেষ করে দিতে পারে একটি এলাকা, একটি অঞ্চল।
অনেকে ঘূর্ণিঝড় বলে বলছিল, অনেকে বালুরি, অনেকে টর্নেডো, বিভিন্ন জন বিভিন্ন নামে আখ্যায়িত করছিল। যদিও বাংলাদেশে এমন
আর দেখছেন কিভাবে এদের আভাস, এই পদ্মা নদী থেকে এর উৎপত্তি স্থল, এখান থেকে কিন্তু যেটুকু শোনা গেছে যে ভেড়ামারা, জুনিয়াদহ বা এর আশেপাশে যেসব এলাকায় এই সাইড থেকেই সবাই অনেক লাইভ দেখেছেন আপনারা, বিভিন্ন লোক ভিডিও করে সামাজিক মাধ্যম ফেসবুকে প্রচার করেছে।
বিরল, এমনটা খুব কম দেখা যায়, তবে এটা বাড়ি আছে প্রচুর পরিমাণে হয়। এছাড়াও জাপান, প্রচুর পরিমাণে টর্নেডো হয়, এটা আমরা দেখে থাকি। কিন্তু বাংলাদেশে না হওয়ার কারণে মানুষ কিন্তু একটু হিমশিম খেয়ে যায় যে আসলে কি হচ্ছে, এগুলো কি কি হতে যাচ্ছে এরকম।
তার একটি ভিডিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আসলে কি ভয়াবহতা হতে পারে, একটি টর্নেডো থেকে একটি দেশের কি ক্ষতি হতে পারে, তারই আবার সরাসরি আজকে দেখলো কুষ্টিয়া এলাকা, কুষ্টিয়াবাসী। কিন্তু কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ এখানে ক্ষয়ক্ষতি হয়নি। এটাই আসলে আমরা।